আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমার চ্যানেলে গত তিন এপিসোড আগে আমি আপনাদের শুধুমাত্র সিলেটের লালাখালটি দেখিয়েছিলাম লালাখালটি দেখিয়েছিলাম আর বলেছিলাম যে পরবর্তী এপিসোডে আমি আপনাদের লালাখাল কিভাবে যাবেন, কোথায় থাকবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কিনা, রাস্তার ব্যবস্থা আছে কিনা বা রাস্তা কেমন, এই সকল বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো আজ আমি আপনাদের সেই ভিডিওটি দেখানোর জন্য, মানে রাস্তা কেমন, কিভাবে যাবেন, কোথায় খাবেন, কি থাকার ব্যবস্থা আছে কিনা, সকল বিষয় আমি আপনাদের শেয়ার করব। আজ লালাখাল খুব একটা দেখাবো না, তবে কিভাবে যাবেন এই সকল বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে শুরু করি। গত এপিসোডে সিলেটের লালাখাল সম্পর্কে একটু বলেছি, তারপরে আমি আবারও আপনাদের সাথে আবার একটু আলোচনা করছি। সিলেটের যে কয়টি পর্যটন স্থান আছে তার ভিতরে লালাখাল একটি এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। সিলেটের জৈন্তাপুর উপজেলায় এই পর্যটন স্থানটি অবস্থিত। লালাখালের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে সারি গোয়াইন নদী। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। লালাখালের পানি ভীষণ নীল। বন্ধুরা আপনারা খেয়াল করুন, লালাখালের পানি একদম নীল, আর আপনি উপর থেকে মানে নিচ পর্যন্ত সব কিছু ক্লিয়ার দেখতে পাবেন। মূলত জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানির রং একদম নীল দেখায়। এখন চলুন বন্ধুরা আপনাদের জানিয়ে দিই লালাখাল আপনারা কিভাবে যাবেন। ঢাকা থেকে সিলেট তো চলে গেলেন, ঠিক আছে, এটা না হয় আমার বলা লাগবে না, আপনারা চলে গেলেন, কিন্তু সিলেট থেকে লালাখালে আপনারা কিভাবে যাবেন? হ্যাঁ, এটাও বলছি, যে কোনো মানুষের কাছে বা যে কোনো গাড়ি আপনাদেরকে নিয়ে যাবে, শুধু বলবেন যে আমরা সিলেট লালাখালে যাব, আপনাদের রোড দেখিয়ে দিবে। তবে আমি আপনাদের আরও একটু ক্লিয়ারভাবে বলছি, ঢাকা থেকে তো চলে গেলেন এবং সিলেট থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে জাফলং যেতেই এই লালাখালটি পড়বে। তবে আপনারা অবশ্যই অবশ্যই যে গাড়িতে উঠবেন রিজার্ভ করে নিয়ে যাবেন। এখন চলুন বন্ধুরা আমি বলি খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় করবেন। লালাখালে মানে মেইন স্পটে, লালাখালের মেইন স্পটে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই। তবে এই যে চা, তারপরে পান, সিগারেট, বিস্কিট এগুলো খেতে পারেন। এরকম ভারী খাবারের কোনো স্থান নাই। আপনারা আগে থেকে খেয়ে নেবেন বা আগে থেকে খাওয়ার ব্যবস্থা করবেন, অথবা সাথে করে নিয়ে আপনারা নৌকার ভিতরে বসে বসে খেয়ে ফেলতে পারেন। আমরা জাফলং থেকে আসছি, তো আমরা রাস্তায় খেয়ে নিয়েছিলাম। এখন চলুন বন্ধুরা আপনাদের দেখাই লালাখালের রোডটা কেমন। এই যে বন্ধুরা দেখুন লালাখালের রোড। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তো লালাখালের রোড কেমন, ভীষণ চেপা। তার মানে আপনারা মেইন রোড থেকে ভেতরে আসতে হবে, ভেতর রাস্তায় আসতে হবে এবং ভেতর রাস্তা ঠিক এমন সরু একটা রাস্তা যেখানে দুইটা গাড়ি ক্রস করে আসতে পারবে, তবে খুবই চিকন। আমার কাছে খুবই চিকন মনে হয়েছে। তবে আশেপাশের ভিউ এত সুন্দর, এত সুন্দর কি বলবো, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে সারি নদী, সারি নদীর বাঁক দিয়ে বাঁক দিয়ে আপনাকে যেতে হবে এবং এটা খুবই সুন্দর দেখায়। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আমি তো এমনি একটু প্রকৃতি প্রেমী, তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তবে কথা আছে, রাস্তার অবস্থা বিশাল জটিল। এই যে বন্ধুরা আপনারা দেখুন রাস্তার অবস্থা কিন্তু এমন, কোথাও পাকা পাবেন আবার কোথাও এমন কাদা পাবেন। তবে আশার বিষয় হচ্ছে আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম যে রাস্তার কাজ চলছে, যেখানে এমন ভেঙে চুরে গিয়েছে সেখানে ওনারা ইট দিয়ে একটু ভরাট করার চেষ্টা করছে। তারপরও এখান থেকে কিন্তু আমরা আসতে পেরেছি। এই যে বন্ধুরা দেখুন, এই যে লেগুনাগুলা অনায়াসে চলে যাচ্ছে। আর মাইক্রো নিয়ে গেলে একটু কষ্ট হবে আপনাদের, কারণ আজকাল মাইক্রো তো একটু নিচু থাকে, বেশ অসুবিধাই হয়। তারপরও কিন্তু আমরা যেতে পেরেছি, মানে গিয়েছি। রাস্তায় এটুকু সমস্যা ছাড়া আর কোনো সমস্যা নাই। আপনারা বন, টিলা, পাহাড়, চা বাগান দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম স্বচ্ছ নীল পানির নদ লালাখালে। এই যে বন্ধুরা এখানে লেখা আছে স্বাগতম আপনাকে লালাখালে। এখানে আর কিছু থাক বা না থাক, পাবলিক টয়লেট আপনারা পাবেন, তবে সেখানে আপনারা যেতে পারবেন কিনা সন্দেহ আছে। এই যে বন্ধুরা চলে এলাম লালাখালের মেইন স্পটে। ওই যে দূরে নৌকাগুলা দেখা যাচ্ছে, এইগুলা ভাড়া নিয়েই আমরা একদম যাব, পুরা লালাখাল জুড়ে আমরা ঘুরে বেড়াবো। আমরা তো এটাই ভেবেছিলাম যে লালাখালে আমরা ঘুরে বেড়াবো। তো ওই দূরে যে নৌকাগুলা দেখা যাচ্ছে, যে ছাউনি করা করা যে নৌকাগুলা, ওখান থেকে আমরা নৌকা ভাড়া নিব এবং লালাখাল ঘুরে বেড়াবো। আমিও নিজে লালাখালের সাথে একটু শর্ট নেওয়ার চেষ্টা করলাম, তবে খুব একটা ভালো পারি নাই, কারণ একা একা তো খুব একটা ভালো পারেনি।
বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা সিঁড়ির উপর। এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে, মানে সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। বন্ধুরা খেয়াল করুন, এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আমরা লালাখালে যাব। এখন বন্ধুরা চলুন বলি, ওই যে নৌকাগুলো আছে এগুলো আপনারা কি চুক্তিতে ভাড়া নেবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে স্পিড বোট পাবেন, নৌকা পাবেন, আপনারা কিসে যাবেন সেটা আপনাদের বিষয়। নৌকা ভাড়া নিলে আপনারা তিনশো থেকে চারশো, একটু দরদাম করে নেবেন, তিনশো থেকে চারশোর ভিতরে পেয়ে যাবেন। আপনারা যখন ইচ্ছা ইচ্ছে মতো ঘুরতে পারবেন। আর স্পিড বোটে আমাদের কাছ থেকে নিল মানে নয়শো টাকা, এক হাজার টাকা চাইলো নয়শো টাকা। পুরো লালাখাল এলাকায় কোথাও মাটি দেখলাম না, শুধু দেখলাম এমন পাথরওয়ালা মাটি। তো আপনাদের ভয় পাওয়ার কিছু নাই বন্ধুরা, কাদাপানি হওয়ার কিছুই নাই। এখানে আপনারা বালি দেখতে পাবেন, মানে পাথর দেখতে পাবেন। আর এই পাথরের কারণেই কিন্তু পানি দেখুন কি স্বচ্ছ, একদম স্বচ্ছ, উপর থেকে নিচ পর্যন্ত সব কিছু দেখা যাচ্ছে। আর একদম মানে পাথুরে পাথুরে পানি আর কি। এখন চলুন বন্ধুরা, লালাখালে আপনারা কোথায় থাকবেন সেই বিষয়ে আপনাদের সামান্য ধারণা দিই। লালাখালে আসলে ওরকম থাকার কোনো ব্যবস্থা নেই, তবে খাদিমনগরে অবস্থিত নাজিমগড় উইল্ডারনেস রিসোর্টে আপনারা থাকতে পারেন। তবে তবে এখানে কথা আছে, এক রাতের জন্য আপনাকে গুনতে হবে আঠারো থেকে বিশ হাজার টাকা। আর যদি আর একটু ভালো রুম নিতে চান তাহলে পঞ্চান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা আপনাকে গুনতে হবে। মোটামুটি এই ছিল লালাখাল সম্পর্কে আমার জানা বিস্তারিত সব কিছু। আপনারা যদি আরও তথ্য জেনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন লালাখালের উদ্দেশ্যে রওনা দিব আর ঘুরে বেড়াবো, দেখব, অনেক আনন্দ করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, একটু লাইক দিবেন, একটু কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগে, মানে আমার একটু ভালো লাগে যে কেউ আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করছে বা উৎসাহ দেওয়ার জন্য তো একটা লাইক কমেন্ট দেওয়া যেতে পারে, তো করবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো দর্শনীয় স্থান সম্পর্কে বর্ণনা দিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।